Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের স্বাগত জানাই। তো আবার রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে।
ইয়ে ছাড় উঠবে, দেখবে আর কোনো কিছু থাকবে না।
তো আজকের মা বানাবে মাখন সিমের পাতুরি।
পাকুক, এটা কাঁচা থেকে পেরেছে কচির থেকে।
তো চলো তোমরা দেখতে থাকো।
এগুলো আমি নিয়ে নিচ্ছি, কেটে নেব। জানি না প্রথম খাচ্ছি কেমন লাগবে তাও জানি না। এগুলো বলে মাখন সিম,
কত বড় বড় দেখেছো? এরম বড়।
অনেক বড় মারাত্মক আওয়াজ হচ্ছে।
দাঁড়া, দানা খাই কিনা জিজ্ঞেস করবো আমি।
এভাবে ফালি করে নিয়ে এই আঁশগুলো ফেলে দিতে হবে। তা আমরা চামচ দিয়ে এই আঁশগুলো তুলে নেব। আবার এটার আঁশগুলো তুলে নেব। আচ্ছা, এগুলো খেলে কি আছে? না এগুলো খাই না,
খাই না, এইটা কচি খেতে পারো, কচিটা দিয়ে দাও। হ্যাঁ, ছিবড়া বাড়াবে।
আমরা তো জানি না, কোনোদিন খাইনি।
পাকাগুলো
এই আজকে আমরা আজ রান্না করে খাবো।
পাকাগুলো ডাঁটার মতন চিবড়া চিবড়া হয় মনে হয়।
তো আমরা এরকমভাবে কেটে নিলাম। সবাই মিলে মাখন সিমগুলো কেটে নিয়েছি। জানি না, আমি এই প্রথম রান্না করছি। তা চলো দেখা যাক কেমন হয় রান্নাটা। তোমাদের কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তা আমি নুন মাখিয়ে নিচ্ছি, নুন মাখিয়ে আমি ভেজে নেব।
হুম, হ্যাঁ, কাঁচা ছিল
তা আমরা ভেজে নেব সিমগুলো ঢাকা দিয়ে দিয়ে। কি জ্বালা এইসব জিনিস খাওয়া। তা দেখো কতটা দিয়েছিলাম কড়ার মধ্যে, কমে অল্প হয়ে গেছে। তা ঠিক আছে, দেখা যাক, আমরা চাপা দিয়ে দিয়ে ভেজে নিই। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
হলুদ দিয়ে দাও,
লাল
হলুদ দিয়ে দাও দাও।
জাল জ্বলছে না, এই তুলে নিচ্ছি,
হ্যাঁ,
গলে যাবে সব।
ভাজা হয়ে গেছে এগুলো।
কত সিম করেছে ঘাড় এইখানে কামড়ে দেবে।
তো কালো জিরে দিয়ে দিলাম আমি।
ডিম
তো এখানে সর্ষে পোস্তর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম,
জিরে
হুম জিরে পাউডার দিয়ে দিলাম। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি, দিয়ে দিলাম।
চাল দিতে পারো না, দেখো
তো এবার আমি মাখন সিমগুলো ভাজাগুলো দিয়ে দিচ্ছি।
দুটোটা।
করছি সিমগুলো আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
না দিলে লাঠি যাবে, এই লাঠিও যাবে না।
আমি সব মাখন সিমগুলো কষে নিয়েছি, আমি এবারে জল দিয়ে দিচ্ছি। আমি ঢাকা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিচ্ছি আমি। তো আমাদের দেখো মাখন সিম পাতুরি হয়ে গেছে। তো নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তা দেখো আমাদের মাখন সিম পাতুরি হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, নতুন নতুন ভিডিও যেন আমরা দেখাতে পারি।
ও
টাটা টাটা দাও, টাটা দাও,
এ এখন আদি বন্ধু ঘুমাচ্ছে।
টাটা দাও, টাটা দাও, টাটা টাটা।